আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির বাদশা অনেক দিন পর কিছু কবুতর নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে যে কবুতর দাম থাকবে এগুলো সব আপনাদের হাতের নাগালের ভিতরেই থাকবে। একদম দেশি কবুতর, যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য আজকে ভিডিওটা। তো যাই হোক, ভিডিও শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া কালো গোল্লা রানিং, ডিম বাচ্চা 100% ওকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নর প্রচুর টাকাটাই করে। এটার প্রাইস রাখা যাবে মাত্র 1000 টাকা, একদম রিজনেবল প্রাইস। বলতে গেলে বাজার দরেই আসলে আজকে কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আবার বলি, এটি হচ্ছে কালো অরিজিনাল দেশি কবুতর। যারা ডিম বাচ্চা করাতে চান বা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য একটি আদর্শ পেয়ার হতে পারে। আর এটার প্রাইস মাত্র 1000 টাকা। এরকম প্রাইসের অনেক কবুতর আছে সামনে ভিডিওতে, আপনারা ভিডিওটা আনিয়ে করবেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আজকে যে প্রাইসটা থাকবে এটা একদম ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না। সারা বাংলাদেশে 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে। আর সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আমাকে আগিয়ে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আজকের ভিডিওর সেকেন্ড পেয়ার, দ্বিতীয় পেয়ার। এটি হচ্ছে একজোড়া সাদা দেশি গোল্লা, পিওর সাদা দেশি গোল্লা। আসলে এগুলো পাওয়া যায় না এখন, সাদা একদম পিওর দেশি গোল্লাগুলো আসলে এখন খুব সচরাচর কম পাওয়া যায়। তো যাই হোক, এটা তো আপনারা দেখতেই পারছেন, ওর প্রচুর টাকা এই করতেছে, মাদিটা আছে। এটার প্রাইস রাখা যাবে 1200 টাকা। আসলে আমি যেরকমভাবে কালেকশন করি আমি সেরকমভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমার হাতে আসলে সামান্য কিছু রেখে আমি আপনাদের সাথে কবুতরগুলো শেয়ার করি। তো যাই হোক, আজকে এরকম 1000-1200 টাকার কবুতরই থাকবে। আপনারা চাইলে এই জোড়াটাও নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে আছে। আমি বারবারই বলি যে আজকে যে প্রাইসটা আছে সেটা আসলে একদম বাজার রোডে বলা যেতে পারে। আমি মোট কথা বাজারটাই আমি শুধু অনলাইনে নিয়ে আসলাম। আর কবুতরগুলো 100% ফিট আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা 100% ওকে আছে। আপনারা চোখ বুঝে নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। যদি আমার কাছ থেকে কবুতর নেওয়ার পর কবুতর ডিম বাচ্চা না করে বা কবুতর কোনো সমস্যা হয়, সেটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের কবুতরগুলো একটা পরিবর্তন বা যে কোনো একটা ফয়সালা করতে পারবেন ইনশাল্লাহ। সো প্রিয় দর্শক, এটি হচ্ছে আজকের ভিডিওর তৃতীয় পেয়ার, থার্ড পেয়ার। এটিও একজোড়া গোল্লা কবুতর, এটা হচ্ছে টাইগার গোল্লা বলি। আসলে গোল্লা গিরিবাস প্রায় সেম সেমই। এগুলো আসলে ডিম বাচ্চা করানোর জন্য আমরা আসলে লালন পালন করে থাকি। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না। আমি বারবারই বলি আপনাদেরকে, আসলে আমার কবুতরগুলো দামাদামি করার কবুতর নয়, কারণ আমি হাতে কিছু রেখে আপনাদের কাছে শেয়ার করি। তো যাই হোক, এটিও ডিম বাচ্চা 100% ওকে আছে এই মুহূর্তে, 100% সুস্থ সবল। আর আপনারা যদি চান যে আমার কাছে এসে দেখে শুনে কবুতরগুলো কালেকশন করতে চান, তা সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পারবেন। আপনারা যদি আমার কাছে আসেন সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়, আপনাদেরকে একটা আপ্যায়ন করার আমি সুযোগ পেয়ে যাই। যাই হোক প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া টাইগার কালার গোল্লা কবুতর। এটার প্রাইস 1200 টাকা। ইনশাল্লাহ সুস্থ সবল আছে, আপনারা নিতে পারেন এবং চাইলে ডেলিভারিও নিতে পারেন। প্রিয় দর্শক, এটিও একজোড়া গোল্লা কবুতর। এটি হচ্ছে আসলে ওই টাইগার কালার বলছি, এটাও বলে টাইগার কালারই, বাট এটা হচ্ছে ওরা কালো সাদা আর এটা হচ্ছে লাল সাদা।
ফোটা ফোটা আর কি, যেটা হোক। এটাও পিওর দেশি, এটারও প্রাইস রাখা যাবে একদম ১০০০ টাকা। এটাও ডিম বাচ্চা 100% ওকে আছে ইনশাল্লাহ। আপনারা আসলে আজকে যে পেয়ারগুলো আছে ৩, ৪ পেয়ার ৫ পেয়ার, এটি একজনেরই কবুতর। আপনারা চাইলে একজনই এই কবুতরগুলো নিয়ে আপাতত কবুতর পালা স্টার্ট করতে পারেন। তো যাই হোক, এটাও ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ 100% ওকে আছে। এটার প্রাইসও মাত্র ১০০০ টাকা। প্রিয় দর্শক, আজকে ভিডিওর চতুর্থ, সম্ভবত চতুর্থ পেয়ার। যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম ১০০০ টাকা। এটাও ডিম বাচ্চা ওকে আছে। এটি হচ্ছে কালো সাদা গোল্লা কবুতর নাইরা। আর নাইরা কবুতরগুলো কিন্তু জুটিওয়ালা কবুতর থেকে একটু ভালো ডিম বাচ্চা করে। আমরা যারা এই দেশি কবুতরগুলো ছেড়ে পালি তারাই ব্যাপারটা জানি। তো যাই হোক, এটাও 100% পিওর জোড়া আছে এবং সুস্থ সবল আছে। এটা প্রাইস মাত্র ১০০০ টাকা। যাক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।